ডেঙ্গু নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক সারল শিলিগুড়ি মহকুমা পরিষদ। শিলিগুড়ি মহকুমার অন্তর্গত চারটি ব্লকে ডেঙ্গুর প্রকোপ যাতে নিয়ন্ত্রণে থাকে তা নিয়ে জেলা স্বাস্থ্য বিভাগের আধিকারিক এবং জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক সারল মহকুমা পরিষদের আধিকারিকরা। শিলিগুড়ি মহকুমা পরিষদের প্রশাসনিক কার্যালয়ে ওই বৈঠকের আয়োজন করা হয়। সোমবার ওই বৈঠকে উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের জেলা শাসক এস পুন্নমবলম, দার্জিলিং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তুলসী প্রামাণিক, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, দার্জিলিং জেলার অতিরিক্ত জেলা শাসক তথা মহকুমা পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক প্রেম কুমার বারদেওয়া সহ অন্যান্যরা।
ডেঙ্গু নিয়ে প্রতিনিয়ত মনিটরিং করি ব্লকে ব্লকে এবং ইভেন জিপি জিপিতে কিন্তু আমরা ডিস্ট্রিক্ট থেকে মনিটরিং করি। আমাদের ভেক্টর কন্ট্রোল টিম এগুলো কিন্তু খুব ভালো করে কাজ করছে। যারা ভিআরপিরা আছে প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু প্রতি বছরের প্রতিটা দিনই ওরা সার্ভে করে এবং এই সময়টা ডেঙ্গুর উপদ্রব আমরা জানি সবসময় বেশি হয়। তো আমরা কিন্তু এর জন্য অ্যাওয়ারনেসের জন্য আমরা ট্যাবলো বানিয়েছি। আর আমরা যেভাবে যেভাবে যেসব স্প্রেগুলো দরকার, আমরা এর আগেও দু তিনটে মিটিং করেছি, আজকেও একটা মিটিং করছি। এতে ডিএম সাহেব, সিএম সাহেবরা সবাই এসেছেন এবং প্রত্যেকটা বিডিওসরাও আছেন। আমরা চাই এখন পর্যন্ত কন্ট্রোলে আছে ডেঙ্গু নিয়ে আমাদের মহকুমা পরিষদ ভালোভাবেই কন্ট্রোলে আছে। শুধু মাটিগাড়া ব্লকটা নিয়ে আমরা একটু চিন্তিত, যেহেতু মাটিগাড়া ব্লকটা একদমই শিলিগুড়ি শহর সংলগ্ন আছে এবং বাইরের থেকেও প্রচুর লোকরা আছে। আপাতত আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের ডেঙ্গুর উপদ্রব সেরকম নেই এবং আমরা এটাকে বাড়তেও দিব না, সেই প্রচেষ্টা করছি। আমরা ব্লক, ডিস্ট্রিক্ট এবং গ্রাম পঞ্চায়েত তিনটা স্তরেই কিন্তু মনিটরিং টিম করা আছে এবং আমরা কিন্তু জেলার থেকেও মনিটরিং প্রতিনিয়ত করছি।
এখনও অবধি তাও কত সংখ্যা রয়েছে আক্রান্ত?
দেখুন, চারটা ব্লক মিলে আজকের ডেটে তো খুবই মিনিমামই আছে, তার মধ্যে যেগুলো হয়েছিল এখন মোটামুটি সবাই সুস্থ, আর বেশিরভাগই বাইরের থেকে এসেছিলেন। তো এখন আমরা যা পজিশন আছে বললাম যে মাটি মাটিগাড়া ব্লকটা নিয়ে একটু আমরা ইয়ে আছি, বাকি খড়িবাড়ি ব্লক বা নকশালবাড়ি ব্লক বা ফাঁসিদেওয়া ব্লক আমরা একদমই কন্ট্রোলে আছি।
আচ্ছা, উম, আহ, চারটা ব্লকেই বিশেষ করে ডেঙ্গু আক্রান্ত হয়ে গেলে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কতটা আপনাদের পক্ষ থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে?
দেখুন, একদম আমরা সঙ্গে সঙ্গে ওইখানকার আমাদের লোকাল হসপিটালে যোগাযোগ করছে এবং তারপরে আমরা মেডিকেল কলেজে কিন্তু সব রকম ব্যবস্থা আছে। আমরা জানি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী।